এটা দিনের আলোতে থাকা তোমার জন্য নয়। এটা রাত 2টার তোমার জন্য, যিনি স্ক্রিনের দিকে তাকিয়ে ভাবছেন, সবই কি মূল্যবান? তোমার চোখে উদ্দীপনা নেই, শুধু ক্লান্তি, শুধুই হতাশা। মনে হচ্ছে আর কোনো শক্তি নেই। কিন্তু আমি জানি তুমি এখানে আছো, তুমি এখনও চেষ্টা করছো। আমি জানি রাত 2টা তুমি ভেঙে পড়ার একদম কাছে। তুমি মনে করো কেউ তোমার কষ্ট বোঝে না। তোমার বন্ধু, পরিবার সবাই ঘুমাচ্ছে আর তুমি একা লড়াই করছো। তবে এখানে একটা সত্য আছে, যে মুহূর্তে তুমি সবচেয়ে ক্লান্ত, সেই মুহূর্তে তুমি সবচেয়ে শক্তিশালী, কারণ তুমি থেমে যাওনি। হ্যাঁ, তুমি বেদনায় ভুগছ। হ্যাঁ, তুমি নিজের ওপর সন্দেহ করছো। হ্যাঁ, তুমি ভাবছ আমি কি পারব। এটা ঠিক আছে, কারণ যে কেউ বড় কিছু করতে চায় তার পথও ঠিক এভাবেই শুরু হয়, অন্ধকারে, একা, নিজের সাথে লড়াই করে। মনে আছে কেন তুমি শুরু করেছিলে? সেই স্বপ্ন, সেই লক্ষ্য যা তোমার ভেতরে আগুন জ্বালিয়েছে। রাত 2টার তুমি সেটা মনে করো নাকি? তোমার স্বপ্নগুলো তোমাকে এখানে নিয়ে এসেছে। ক্লান্তি, ব্যর্থতা, হতাশা সবই অস্থায়ী, অস্থায়ী, কিন্তু তোমার লক্ষ্য, তোমার লড়াই, তোমার স্বপ্ন, সেগুলো চিরকাল থাকবে। তুমি আরও এগোবে, তুমি আরও চেষ্টা করবে। হয়তো তুমি এখন জানো না কতটা দূর পর্যন্ত যেতে হবে, কত রাত অন্ধকারে কাটাতে হবে, কিন্তু একবার যদি তুমি থামো না, একদিন সব আলো দেখাবে। একদিন তুমি জ্ঞান এবং অভিজ্ঞতার আলোয় আলোকিত হবে এবং সেই দিন রাত 2টার তুমি ধন্যবাদ দিবে নিজের প্রতি, যা থেমে যায়নি। দেখো, সবাই রাত 2টার এই রূপের সাথে লড়াই করে। ছাত্র যারা পরীক্ষা দিতে প্রস্তুতি নিচ্ছে, উদ্যোক্তা যারা স্বপ্নের ব্যবসা করছে, শিল্পী যারা শূন্য থেকে সৃষ্টির পথ খুঁজছে। সবাই একা লড়ছে, কিন্তু যাদের লক্ষ্য বড় তারা কখনো হাল ছাড়ে না। সত্যি কথা বলতে, রাত 2টার তুমি যা করছো সেটা সহজ নয়। কেউ তোমার জন্য এই লড়াই করবে না, কেউ তোমার ক্লান্তি দূর করবে না। এটা তোমার লড়াই। কিন্তু মনে রাখো, যে লড়াই তুমি নিজের জন্য করছো সেটাই সবচেয়ে মূল্যবান। ভাবো, একদিন সকাল হবে, তোমার হাতের কাজ দেখা যাবে। যে রাতের তুমি একা লড়ছিল, সেই রাত আজ তোমার শক্তি হিসেবে ফিরে আসবে। তুমি দেখবে সব ক্লান্তি, সব সন্দেহ, সব অবিশ্বাস সবই শেষ হয়ে গেছে। তুমি জিতেছ। তুমি সেই মানুষ হয়েছ যাকে রাত 2টার তুমি কল্পনাও করতে পারত না। এখন আমার সাথে বলো, আমি পারব, আমি থামব না, আমি আমার স্বপ্নকে সত্যি করব। হ্যাঁ, রাতে তোমার শরীর ক্লান্ত, মন বিষণ্ণ, কিন্তু ভেতরের এই শব্দ, এই দৃঢ় সংকল্প, সেটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
রাত 2টার তুমি, তুমি একা নও। তুমি অসাধারণ, তুমি শক্তিশালী। তুমি যেসব রাত একা লড়াই করছো, সেই রাতই একদিন তোমার সাফল্যের আলো দেখাবে। তাই থেমো না। আরও এক মিনিট, আরও এক ঘন্টা, আরও এক রাত, সবই মূল্যবান, কারণ এই রাতই তোমাকে পরের দিনের বিজয় এনে দেবে। এই ভিডিওটা রাত 2টার তোমার জন্য। যদি তুমি আজ রাতেও লড়ছ, থেমো না। তোমার শক্তি এখনও ভেতরে আছে, আর তুমি জানো কি, তুমি পারবে, তুমি জিতবে। তাই চোখ খুলে রাখো, চেষ্টা চালিয়ে যাও এবং মনে রাখো, এই রাতই তোমার বিজয়ের শুরু। যদি এই ভিডিও তোমাকে অনুপ্রেরণা দেয়, লাইক দাও, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। রাত 2টার তুমি এটা ভালোবাসবে।